এক চামচ দইকে বন্ধুরা তোমরা যদি তোমাদের ত্বকে এই একটা জিনিস মিক্স করে লাগাতে পারো, তাহলে তোমাদের ত্বকের যাবতীয় সমস্যা দূর হবে, ওপেন পোর্সের সমস্যা দূর হবে, কালো ত্বক ধীরে ধীরে ফর্সা হবে, দাগছোপ দূর হবে, স্কিনে যদি সানট্যান থাকে সেই ট্যানও তোমাদের রিমুভ হবে, আর তোমাদের স্কিনে ব্রণ বা র্যাশের সমস্যা থাকলে সেগুলোও কমবে। মুখের জায়গায় জায়গায় যদি তোমাদের ডার্ক স্পট হয়ে যায় বা সাদা স্পটও হয়ে যায় অনেকেরই, সেগুলোও দূর হবে, আনইভেন স্কিন ইভেন হবে। তো বন্ধুরা চলো দেখে নিই এই রেমেডিটা আমি কিভাবে রেডি করছি। তার আগে বন্ধুরা বলে দিই, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখো, তাহলে নতুন ভিডিও আনলে তার নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। তো একটা ছোট বাটিতে আমি নিয়ে নিচ্ছি এক চামচ মতো জল ঝরানো টক দই আর এই অ্যালাম বা ফিটকারি। এরম ফিটকারি তোমরা দোকানে কিনতে পেয়ে যাবে খুব কম দামে। সেই ফিটকারিটা আমি ভালো করে গুঁড়ো করে নিয়ে এখানে ইউজ করব। আর ফিটকারি তোমরা গুঁড়ো করে একটা কন্টেনারে স্টোর করে রাখতে পারো। ফিটকারি কিন্তু আমাদের স্কিনের জন্য ভীষণ ভালো। আমাদের ওপেন পোর্সের সমস্যা থাকলে সেই ওপেন পোর্সকে মিনিমাইজ করে, স্কিনকে টাইট করে, ব্রাইট করতে সাহায্য করে। তো এই ফিটকারির ঠিক এক চিমটে মতো গুঁড়োই আমি এখানে ইউজ করলাম, বেশি একদমই তোমরা দেবে না, কারণ ফিটকারি আমাদের স্কিনকে কিন্তু ড্রাই করে দেয়। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো একটা vitamin E Evion four hundred capsule. এই ক্যাপসুল একটাই তোমরা এখানে ইউজ করবে, আর এটা স্টোর করে রাখার দরকার নেই। সপ্তাহে তোমরা তিন দিন এই প্যাকটা ইউজ করো। ইভিয়ন ই ক্যাপসুল কিন্তু আমাদের স্কিনে সানট্যানকে রিমুভ করে, স্কিন ড্যামেজকে রক্ষা করতে সাহায্য করে। এবার এর মধ্যে আমি অল্প একটুখানি গোলাপ জল দিলাম, যেহেতু জল ঝরানো টক দই এখানে নিয়েছি, তাই আমার প্যাকটাকে একটু পাতলা করার জন্য এখানে আমি গোলাপ জল দিলাম। তোমরা যদি জল ঝরানো টক দই না নাও, তোমরা এখানে গোলাপ জল তোমাদের দেওয়ার কোনো দরকার নেই। তো আমার প্যাকটা একদম রেডি হয়ে গেছে। তো চলো দেখে নিই এই প্যাকটা আমি কীভাবে ইউজ করছি। তো প্রথমেই মুখটাকে পরিষ্কার করতে হবে। ফেস ওয়াশ দিয়ে ধোয়ার পরও কিন্তু আমাদের স্কিনে অনেক রকম ধুলো, ময়লা, ইম্পিউরিটিস থেকে যায়, তাই সেগুলোকে রিমুভ করার জন্য এখানে আমি গোলাপ জল ইউজ করছি। একটা তুলোয় ভিজিয়ে নিয়ে খুব ভালো করে স্কিনে অ্যাপ্লাই করে নেবে। এবার এই প্যাকটা কিভাবে ইউজ করবে, প্রথমে স্কিনে ভালো করে লাগিয়ে নেবে। এটা তোমরা দিনের বেলা, রাতের বেলা সব বয়সের মানুষই করতে পারবে, তবে ছোট বাচ্চারা একদমই নয়। যারা প্রত্যেক দিন রোদে বেরোচ্ছ বা একদমই স্কিন কেয়ার করার টাইম পাচ্ছ না, সপ্তাহে দুদিন এটা করে দেখো, স্কিন টাইট ব্রাইট হবে আর স্কিন ফর্সার দিকে আস্তে আস্তে এক থেকে দুই শেড ফর্সা হবেই হবে। তো এটা লাগিয়ে নিয়ে আমি মিনিট পাঁচেক হালকা হাতে আস্তে আস্তে রাব করব। রাব করব খুব ভালো করে, যাতে আমাদের স্কিনটা টান টান হয়। এখানে যেহেতু ফিটকারি আছে, টক দই আছে, দুটোই আমাদের স্কিন থেকে দাগ ছোপকে হালকা করবে, ট্যান রিমুভ করবে, মেচেতার মতো সমস্যা থাকলে সেটাও কমাবে, আর স্কিনে অনেক জায়গায় ডার্ক স্পট পড়ে যায় সেটাও রিমুভ করবে।
তো এবার ভালো করে মাসাজের পর যেটুকু প্যাক আবার তোমার বেঁচে থাকবে সেটা খুব ভালো করে স্কিনে অ্যাপ্লাই করে নিয়ে আরও পাঁচ মিনিট ওয়েট করবে। মোট কথা দশ মিনিটের কাজ, দশ মিনিট স্কিনে রাখলেই যথেষ্ট। এবার দশ মিনিট পর আমি তোমাদের এটা রিমুভ করে দেখাচ্ছি। দেখো স্কিন কতটা পলিশিং লাগছে, কতটা পরিষ্কার লাগছে। টক দই এমনি আমাদের স্কিনটাকে ক্লিন করতে, ট্যানকে রিমুভ করতে সাহায্য করে, তার ফলে আরও বেশি পরিষ্কার লাগে। আর এখানে ফিটকারি আর ইভিয়ন ই ক্যাপসুল দিয়েছি যাতে আমাদের স্কিনটা সফট হয়ে গেছে, কারণ ফিটকারি অনেকটা স্কিন ড্রাই করে দেয়, তাই এখানে ইভিয়ন ই ক্যাপসুলটা কিন্তু দেবেই দেবে। স্কিন ভীষণ ব্রাইট করতে সাহায্য করে। ইভিয়ন ক্যাপসুলের সাথে যদি টক দই মিক্স করে তোমরা স্কিনে অ্যাপ্লাই করতে পারো। আর তার সাথে ফিটকারি দিয়েছি, তাতে স্কিন টান টান হবে, আনইভেন যে ছোপ ছোপ থেকে যায় স্কিনের মধ্যে সেগুলো ধীরে ধীরে দূর হতে সাহায্য করবে। তো তোমরা এটা সপ্তাহে দুই থেকে তিন দিন অ্যাপ্লাই করো, দু সপ্তাহের মধ্যে তোমরা স্কিনে ভিজিবল রেজাল্ট দেখতেই পারবে। একবার অ্যাপ্লিকেশানে আমার স্কিনটা কতটা পরিষ্কার, চকচকে আর প্লাম্পি লাগছে। এটা করার পর অবশ্যই তোমরা হালকা কোনো সিরাম বা টোনার স্কিনে অ্যাপ্লাই করবে। এখানে আমি গোলাপ জল ভালো করে লাগিয়ে নিলাম। আমার স্কিনটা অতটা ড্রাই ফিল এখন হচ্ছে না, তবে তোমরা যদি খুব শীতে এটা অ্যাপ্লাই করো অবশ্যই ময়েশ্চারাইজার অ্যাপ্লাই করবে। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিও, চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। নতুন ভিডিও নিয়ে আবার চলে আসবো। টাটা।